না বেবি, এটা তোমার জন্য আনছি আমি।
এই তুমি এখানে?
আরে ও এখানে কি করে?
আরে ভাই আপনি কে?
আরে আমি কে মানে?
আরে ভাই আপনি ওর গায়ে হাত দিলেন কেন?
গায়ে হাত দিছি তাতে কিছু, আপনি কে এটা আমাকে বলেন।
আমি কে মানি? আমি ওর প্রেমিক।
কি হন আপনি? প্রেমিক?
হ্যাঁ আমি প্রেমিক। আপনি কে?
কি বলবো এখন আমি ওদের দুজনকে?
কি আপনি ওর প্রেমিক? আপনি যদি ওর প্রেমিক হন না, ও আমার বিবাহিত স্ত্রী।
কি এটা আপনার বিবাহিত স্ত্রী? উল্টাপাল্টা কথা বলতেছেন কেন?
নয়নকে আর আসার সময় পেল না।
চুপ থাকেন তো ভদ্রলোক, আমি কোনো উল্টাপাল্টা কথা বলছি না। আজকে আমার সাড়ে চারটা বাজে ছুটি হয়েছে, আমি রিক্সা পাচ্ছিলাম না দেখে আমি এই রাস্তাতে হেঁটে হেঁটে আসতেছিলাম, আর আইসাই তো দেখলাম আপনি ওর সাথে কিভাবে ক্লোজ হয়ে দাঁড়াইছিলেন। ওইটা এখন আমার বলতেও লজ্জা লাগতেছে। আর যা হোক ভাই, ও তো আপনাকে ধোকা দিচ্ছে, আপনি তোকে ভালো করে চিনেনই না। আজকেও আপনার কাছে এটা ওটা গিফট নিয়ে কালকেও আপনাকে ছেড়ে চলে যাবে, বুঝতে পারছেন আপনি? আর যেটা আপনি কখনো কল্পনাও করেন নাই। আর আপনার টাকা পয়সা নিয়েও পালাবে। আপনি কতটুকু ওকে চিনেন? আমি ওকে তিনটা বছর ধরে চিনি। ও কেমন একটা মেয়ে আমি ভালো করে জানি, যেটা আপনি জানেন না। তিন বছর ধরে সংসার করে আমার লাইফ তো শেষ, আর আপনি কিনা নতুন। আচ্ছি বৃষ্টি, তুই এত বড় নোংরা কাজ একটা কিভাবে করলি? হ্যাঁ, আর তোর ভিতরে কি একটু লজ্জা শরম নাই গা? তুই স্বামী বাসায় রেখে এখানে একটা পরপুরুষের সাথে রাস্তায় দাঁড়ায় রোমান্স করতেছস? আরে বৃষ্টি, তুই আমার কাছে যখনই যেটা চাইছিস আমি তোকে তখনই উল্টা দিছি। আমি আমার নিজের স্বপ্ন পূরণ করে আমি তোর স্বপ্ন পূরণ করার চেষ্টা করছি, আর তুই কিনা আমাকে এভাবে ঠকাচ্ছিস। আর আজকে আমি এটা কি দেখলাম, তুমি এক পরপুরুষের সাথে এখানে দাঁড়ায় তার হাত থেকে তুমি গিফট নিতেছ। এগুলো যে দেখবো না আমি কি জীবনে কল্পনা করতে পারি নাই। আর তোমার এসব রাজনীতি দেখে না আমার অন্তরটা ফেটে যাচ্ছে। আমি আমার ফ্যামিলিকে কিভাবে মুখ দেখাবো? তোমার মা বাবাকে আমি কি জবাব দেবো? আমার ফ্যামিলি যদি এসব জানতে পারে আমি তো কখনো ওদের সামনে মুখ দেখাতে পারবো না জীবনে। আমার মনে কি চাচ্ছে জানো, আত্মহত্যা করতে তোমার এসব কাজ কাম দেখে। আর এগুলো দেখে আমার ভাবতে এখন ঘৃণা লাগতেছে যে আমার স্ত্রী সাধারণ একটা মোবাইলের জন্য একটা পরপুরুষের হাত ধরে এখানে দাঁড়ায় আছে। শোন, তোর সাথে আমি আর কখনো সংসার করবো না, তোকে আমি আজকেই ডিভোর্স দিয়ে দিব। তুই না ডিভোর্সের কাগজ পেয়ে যাবি, বুঝতে পারছিস?
বৃষ্টি, এই লোকটাকে কিসের ডিভোর্স দিবে বলতেছে, চুপ করে আছো কেন বলো?
আরে এই লোকটা যে কে আমি ওকে চিনি না।
কি তুই আমাকে চিনিস না? তোদের মতো মেয়েদেরকে থাপ্পড় না মারলে না তোদের কখনো শিক্ষা হয় না। কি এখন চিনতে পারছিস আমি কে? তুই তো তখন ঘুমাইছিলি তাই না? এর জন্য তুই আমাকে চিনতে পারিস নাই। শোন, আজকের পথে তুই কখনো আমার সাথে আর যোগাযোগ করার চেষ্টা করবি না। আর আমি বলছি না আমি তোকে ডিভোর্স দেবো, তোকে আর কষ্ট করতে হবে না, আমি সত্যি তোকে ডিভোর্স দিয়ে দিব, কারণ তোর সাথে সংসার করলে আমার লাইফ ধ্বংস হয়ে যাবে।
ছি বৃষ্টি, তোমার জামাই থাকতে তুমি আমার সাথে প্রেম করছো? ছি, এটা আমার ভাবতো এখন ঘৃণা লাগতেছে। কেমন মেয়ে তুমি, জামাই থাকতে পরকিয়া করো?
প্লিজ ইমরান, তুমি আমাকে বিশ্বাস করো।
কি তোকে বিশ্বাস?
আরে ইমরানও দেখে আমার গায়ে হাত তুললো।
তোমার উপরে যে বিশ্বাসটা ছিল আমার, সবকিছু আজকে ভেঙে দিছো। এখন তোমাকে আমার বিশ্বাস করতেও ঘৃণা লাগে। আমি তো ভাবতেও পারতাছি না, তুমি যখন যা চাইছো আমি সেটা দেওয়ার চেষ্টাই করছি। আমি আমার স্বপ্ন পূরণ না করে তোমার স্বপ্ন পূরণ করছি বৃষ্টি। আমি আমার ফ্যামিলির চিন্তাও করি নাই তোমার জন্য। তুমি কি জানো কোনো একদিন বাদ দি নাই যে তোমাকে গিফট দি নাই? আজকে ওইটা কালকে ওইটা, যেমন আজকে তোমার জন্য মোবাইলও আনলাম। এই মোবাইলের দাম কত তুমি কি জানো? আমি নিজে অ্যান্ড্রয়েড চলাই তোমার জন্য আইফোন নিয়ে আসছি, এক লাখ টাকা দাম। তুমি আইফোন চাইছো তাই আজকে আমি আইফোন নিয়ে আসলাম। তুমি বলছো দুবাই যাবা, তার জন্য আমি টাকা পয়সা সব গুছায় রাখছি দুবাই যাওয়ানোর জন্য, যেন তোমার কোনো কষ্ট না হয়। আমি তোকে কত কিছু কিনা দিছি, যেমন তোর জামা কিনা দিছি, রোলেক্স ঘড়ি কিনা দিছি, তোর ব্যাগ দিছি, তোর জুতা দিছি, সবকিছু তো আমি দিছি। সামান্য কয়েক টাকা বেতন পাইয়া তাও তোর শখ আহ্লাদ সব পূরণ করি আমি, তাও তোর মন ভরে না।
আর তুই এমন একটা মেয়ে, তোর প্রতিদিনই গিফট লাগে, আজকে ওইটা লাগে, কালকে ওইটা লাগে। তোর এত গিফট লাগে কেন? আর তোর এত ভাতার লাগে কেন? তোর জীবনে একটা পুরুষ মানুষ থাকতে তুই আমাকে কেন ধরলি? এত লাগে কেন তোর? তুই বলছস তুই আনমেরিড, এই দুনিয়াতে তোর কেউই নাই, তোর বাবা মা নাই, তোর ভাই বোন নাই, এই দুনিয়াতে তুই একলাই বেঁচে আসোস। এতটা মিথ্যা কথা বলে কতটা ভালো আসছস তুই আমার কাছে। আজকে আমি কি না দেখলাম তোর একটা হাজবেন্ড আছে। তোকে নিয়ে তো আমি একটা স্বপ্ন দেখছিলাম যে তোকে বিয়ে করে আমি একটা সুখের সংসার করব, এবং কি আমি যে কয় টাকা ইনকাম করি তোর সব শখ আহ্লাদ পূরণ করে তোকে সুখে রাখার চেষ্টা করব। আর তুই কি করলি? এই পরিমাণে তুই আমাকে ধোকা দিলি। তোদের মতন কিছু নারীর জন্য এই পৃথিবীর সব নারীকে আমরা খারাপ বলি। আসলে সবাই খারাপ না, তুই খারাপ, বুঝতে পারছিস তুই? তোর মতন নারীর জন্য নারী জাতির কলঙ্ক। আর আমরা পুরুষ কেন খারাপ হই জানোস? পুরুষের জন্য না, তোদের মতন নারীর জন্য আমরা খারাপ হই, যারা জামাই থাকতে পরকিয়া করে বেড়ায়। আমি তো ভাবতেই পারতেছি না, এত ভালোবাসতাম আমি তোরে, তুই কিনা আমাকেই ঠকাইলি। আজকের পর থেকে জানি তোকে আমার সামনেই না দেখি। আর যে গিফটগুলো দিছি এগুলো তোকে ভিক্ষা হিসাবে দিলাম, সর আমার সামনে থেকে।
ছি ছি বৃষ্টি ছি, আমি তো ভাবতেও পারতেছি না আমার সামনে কিনা একটা পরপুরুষ আমার বউয়ের গায়ে এভাবে হাত তুললো। আর এটা তো আমার কাছে লজ্জার বিষয়, আমি এই মুখ কিভাবে দেখাবো মানুষকে? তুমি জানো এই বিষয়টা দেখে তো আমার মন চাচ্ছে আমি এখন আত্মহত্যা করে ফেলি।
না না নয়ন, তুমি এসব কি বলতেছো?
চুপ থাকো, তুমি কিভাবে পারলে সাধারণ কিছু গিফটের জন্য একটা পরপুরুষের সাথে এইভাবে পরকীয়া করতে? এগুলো তুমি আমাদের চাইলে আমি কি পারতাম না তোমাকে কিনে দিতে? দরকার হলে আরো ওভারটাইম করতাম তোমার জন্য আমি।
নয়ন প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
চুপ থাকো, এগুলো কিসের ভুল? এগুলো তোমার নেশা, টাকার নেশা। টাকার জন্য এতটা নিচে নামছো তুমি।
নয়ন, আমি আর কখনো এই কাজ করবো না, লাস্ট বারের মতো আমাকে একটা বার সুযোগ দাও নয়ন।
চুপ থাকো, তুমি ক্ষমা পাওয়ার যোগ্য না। তুমি যেটা করছো ওটা অন্যায় না, ওটা পাপ। কারণ পরকে একটা পাপ। আর ভালো থেকো, তোমার এই মুখ নিয়ে কখনো তুমি আমার সামনে আর আসবে না।
নয়ন প্লিজ, নয়ন, নয়ন শোনো প্লিজ, নয়ন।
বন্ধুরা, যারা পরকীয়া করে তাদেরকে মাপ করা উচিত না, কারণ তাদের মাপ করলে তারা আবার লাই পেয়ে যাবে। তাই বলছি এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকলে অবশ্যই টাইম লাইনে পাঠিয়ে দেবেন, যেন কেউ পরকীয়া করতে আর সাহস না পায়। আমাদের এই ভিডিওটা লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। নতুন কেউ থাকলে অবশ্যই আমাদের ফলো করবেন।